নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। আমি পিয়া আর আমার চ্যানেল Sujit Piya ওয়ার্ল্ডে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ রবিবার, মোটামুটি এখন 8:30 বাজে। সপ্তাহের বাকি দিনগুলো একটু তাড়াতাড়ি উঠতে হয়, যেহেতু তোমাদের দাদাভাই অফিসে যায় তো তাড়াতাড়ি উঠে পড়তে হয়। আজ রবিবারটা একটু লেট করেই উঠি। তো এখন উঠে মোটামুটি বাসি কাজগুলো সব সেরে নিয়েছি। এখন স্নান ধান করে আমরা একটু সবাই বেরোবো, মানে আমাদের আজকে একটা জায়গায় নিমন্ত্রণ আছে। আসলে আজকে আমার ননদের Anivaary, তো আমরা সকলেই সেখানে যাব। আর আজকে না সকালে ঘুমের থেকে উঠে মনটা ভীষণ ভালো হয়ে গেছে, কারণ এই কয়দিন তো সকালে উঠেই মানে ঝুমঝুমিয়ে বৃষ্টি এটাই দেখি। তো আজ দেখছি হালকা একটু রোদ রোদ উঠেছে, তো ভীষণ ভালো লাগছে। তো চলো আজকে সারাটা দিন কি করব, কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
এই যে দেখো এখন আমি রেডি হয়ে গেছি আর তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে। এখন তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের দুজনকে কেমন লাগছে। আর এই যে দেখো বাড়ি থেকে আমরা দুজনে বেরিয়ে পড়েছি। আর বেরোনোর সময় ছাতা নেওয়ার কথা মনে ছিল না, রাস্তায় প্রচণ্ড রোদ ছিল। তো যে দেখো কি আর করা যাবে, যেহেতু বেরিয়ে পড়েছি যেতে তো হবেই। তো দুজনে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এই যে টোটোতেও উঠে পড়েছি। আর আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, তোমাদের দাদাভাইকে বলছিলাম কিছু কিনে দিতে, তো একটা কেক কিনে দিয়েছিল, তো সেটা খেতে খেতেই টোটোতে করে যাচ্ছিলাম। তো চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো। আর এই যে আমি টোটোতে বসেছিলাম, তোমাদের দাদাভাই একটু মিষ্টি আনতে গেছিলো। তো এই যে দেখো মিষ্টির দোকান থেকেও মিষ্টি নিচ্ছিল। তোমরা কে কে রানাঘাটে থাকো আর রানাঘাট থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। বেশ কিছুদিন ধরেই বৃষ্টি হচ্ছিল, তো আজ একটু রোদ উঠেছিল, বেশ ভালোই লাগছিল।
আমার ননদের বাড়ি যেখানে আমরা যাচ্ছি আর কি, আমাদের বাড়ি থেকে খুব একটা দূরত্ব নয়। ওর বাড়ি আইসতলা, মা বাবা আগেই চলে গেছিলো আর আমরা দুজনে পরে যাচ্ছিলাম। তো দেখো কথা বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি ঝুলন্ত ব্রিজের এইখানে। তো এই যে দেখো আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছিলাম। এই দেখো ব্রিজটা কিন্তু ভীষণই সুন্দর, কিন্তু একটু হালকা ভয় ভয় লাগে, কারণ একটু দোলে ব্রিজটা আর কি। তো এই যে দেখো প্রচুর রোদ ছিল এখানে, মুখ পুরো জ্বলে যাচ্ছিল, সানস্ক্রিন কিছুই করতে পারছিল না। তো এই ঝুলন্ত ব্রিজ থেকে আমার ননদের বাড়ি খুব একটা দূর নয়, একদমই কাছে। তো আমরা প্রায় চলে এসেছিলাম। তো এই যে দেখো যেতে যেতেই চোখে পড়েছিল একটি কুমোর বাড়ি। এখানে এত সুন্দর করে মাটির জিনিসপত্রগুলো বানাচ্ছিল যে দাঁড়িয়ে না দেখে আর তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখো কত সুন্দরভাবে করছিল। তো যে দুজনে যাচ্ছিলাম হেঁটে হেঁটে, প্রায় চলেই এসেছিলাম আমরা। আর এই যে দেখো এখন আমি চলে এসেছি আমার ননদের বাড়িতে। এই যে আমার ননদ, দিয়ে দিলাম ওর হাতে মিষ্টিটা। আর এই যে দেখো ওদের ছাদ থেকে বাইরেটা বেশ গাছপালা লাগিয়েছে, আর বাইরেটাও দেখতে ভীষণই সুন্দর লাগছিল। এই যে আমরা দুজন এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু রান্না বান্নাও খুব শুরু হয়ে গেছিলো, মা এখানে মাটনটা করছিল। যে দেখো মা এখানে মাটনটা করছিল, আর অন্যদিকে কিন্তু ফ্রাইড রাইসটাও হয়ে গেছিলো। তো সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আমরা কিন্তু খেতে বসে পড়েছিলাম। রাইস ছিল, ভাত, ডাল, শো স্টপার মাটন, চাটনি, পাঁপড়, আইসক্রিম, সমস্ত কিছু দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে।
এই যে এখন আমরা বাড়িতে চলে এসেছি। মাঝখানে আর ভিডিও করা হয়নি, বেরোনোর সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণে তাড়াতাড়ি করে বেরিয়ে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।